Lok Sabha নির্বাচনের আবহে এবার বিরোধী থেকে শুরু করে শাসক শিবির কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। যে যেই অস্ত্র পাচ্ছে সেই অস্ত্রেই বিঁধছে। আর এবার উত্তরবঙ্গ দেখলো তারই এক নমুনা। এই ক্ষেত্রে এবার উত্তরবঙ্গ সফরে যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার নিয়ে ব্যস্ত, ঠিক তখন এবার বিজেপির তরফেও বড়সড় অভিযোগ করা হলো রাজ্যের শাসক দলের উদ্দেশ্যেই। উগ্রপন্থীদের থাকার জায়গা হয়ে উঠছে রাজ্য। উত্তরবঙ্গে এসে কড়া ভাষায় আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী Anurag thakur এর। কেন্দ্রীয় যুব ও কল্যাণ ও ক্রীড়া দফতর এবং তথ্য ও সম্প্রচার দফতরের মন্ত্রী anurag thakur ভোটের প্রচারে এসেছেন সোমবার। আর এবার প্রচারের মাটিতে দাঁড়িয়েই তেমনই অভিযোগ করলেন এদিন। রাজ্য থেকে অতি সম্প্রতি দুই সন্দেহভাজন জঙ্গি ধরা পড়েছে। বেঙ্গালুরুর বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে তারা জড়িত বলেই খবর। দীঘা থেকে তাদেরকে ধরাও হয়েছে ইতিমধ্যেই। আর তারপরেই এই নিয়ে সরব হয়েছেন বিরোধী শিবিরের নেতা থেকে শুরু করে নেতৃত্বরা। এনআইএ ও রাজ্য পুলিশ তাদের ধরতে একযোগে অভিযান চালিয়েছিল। কলকাতার একটি হোটেলেও তারা ছিল বলে খবর। তাদের পাকড়াও করার পর রাজ্য পুলিশকেও ধন্যবাদ জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। যদিও এই প্রসঙ্গকেই হাতিয়ার করে এবার বিরোধীদের নিশানা এক হাত করে নিয়েছেন শাসক দলের নেতা নেতৃত্বরা। শাসক দলের প্রশ্ন, কেন আগেভাগেই তাদেরকে অন্য রাজ্যে ধরা হলো না যখন তারা বাংলায় আসার চেষ্টা করছিল? পশ্চিমবঙ্গ উগ্রপন্থীদের থাকার জায়গা হয়ে উঠেছে এই মন্তব্যে বা তোলপাড় রাজ্য রাজনীতি। বাংলায় দুষ্কৃতীদের সংরক্ষণ করা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আক্রমণ করেই এমন মন্তব্য করা হয়েছে এদিন। যদিও গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টারে আয়কর হানা হয়েছিল, তল্লাশি চালানো হয়েছিল কপ্টারে, আর বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র বলেও তৃণমূল আক্রমণ করেছে তাদের। এই বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী কোনো কথা বলতে রাজি হননি। আর এই বিষয়ে আয়কর দফতর বলবে বলেও জানিয়ে দিয়েছেন তিনি। কংগ্রেসকেও জোরালো ভাষায় আক্রমণ করেছেন অনুরাগ। কংগ্রেস আমলে জিনিসপত্রের দাম 13% বেশি ছিল। কংগ্রেস পরমাণু গবেষণা করে দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়নি। একই সঙ্গে নরেন্দ্র মোদীর প্রশংসায় পঞ্চমুখ হয়েই এদিন রাজ্যকে একই সঙ্গে কংগ্রেসকেও বিঁধেছেন anurag thakur. আর ভোটের উত্তাপে এখন তীব্র হচ্ছে পারদ। সায়কদের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.